Hello everyone, welcome and welcome back to my channel Rinki 4 Supriyo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে সানডে, তো সানডেতে আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সানডে যেহেতু, তো আজকে স্পেশাল কি কি রান্না করি চলো তোমরা দেখতে থাকো। তো সানডে মানেই বাঙালির পাতে লাল লাল মাটনের ঝোল আর তার সাথে গরম ভাত, কি এটাই তো মাটন হলে আর কি চাই বলো রবিবারের দুপুরবেলা। আমাদের এই কলকাতায় আসায় দীর্ঘদিনই হলো, কিন্তু বছরখানেক হয়ে গেলেও আমি কিন্তু এখানে কোনো দিনই মাটন সেভাবে রান্না করিনি। যেহেতু আমি মাটনটা খাই না, ও কিন্তু নিয়েও আসে না, ওর কিন্তু ফেভারিট মাটন, তবুও কিন্তু একদিনও রান্না হয়নি। তো আজ অনেক দিনই হলো, কি মনে হলো জানি না, ভাবলাম আজকে তো সানডে আছে, ও তো খুব মাটন খেতে ভালোবাসে, তাই ওকে নিজে থেকেই বললাম যাও বাজারে যাও মাটন নিয়ে এসো, আজকে রবিবারে মাটনের লাল লাল ঝোলটাই তাহলে হোক। তো এইদিকে স্টার্টও করে দিয়েছি রান্না, দেখতে পাচ্ছ অলরেডি এইদিকে মাটনটা আধ ঘন্টা মতো কড়াইয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ মাটনের লাল লাল ঝোল কিন্তু এদিকে রেডি। তো এইখানে আমি এখন গরম মশলাটা অ্যাড করে দেব। তো গরম মশলাটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি, তারপরে পুনরায় কড়াই এটাকে ঢেলে দেবো, কারণ এখান থেকে মাংস তোলাটা অসুবিধা হবে। তো এদিকে আমার যেহেতু সিটি দেওয়া হয়ে গেছে, তো এটা পুরোপুরি রেডি। তো এবার কড়াইয়ে জাস্ট একটু ফুটিয়ে নিলাম 3 মিনিট মতো, তারপরে এটাকে গ্যাসটা ওভেনটাকে নিভিয়ে দিয়ে তারপর 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধটা না বেরোয়। এদিকে দেখো বরের ফেভারিট মেটেও দিয়েছে এদিকে সবটাই জাস্ট। কিন্তু আমি প্রথমবার মাটন রান্না করেছি, বরের কিন্তু খুব পছন্দ হয়েছে। এটা আমার কি জানি না, আমি কোনোদিন মাটন রান্না করিনি, কী রকম হবে সেটাও জানি না, কিন্তু বরের খুব পছন্দ হয়েছে। এই ফার্স্টবার করার তুলনায় কিন্তু বর বলেছে দারুণ হয়েছে মাটনটা রান্না। তো এদিকে দেখতে পাচ্ছ ভাত, এদিকে সেরকম কিছু আজকে রান্না করিনি, আর একটা সবজি ছিল, আর এদিকে টক দই, এদিকে মাটন, আর এদিকে বড়া ভাজা করেছিলাম। তো ওর মাটন হলে আর কিছুই চাই না। তো এদিকে ওকে মাটন তুলে দিয়ে দিয়েছি, এবার খেয়ে দেখুক কীরকম হয়েছে। তো এদিকে ছিল ছোলা দিয়ে লাউয়ের তরকারি, আর এদিকে ছিল মাটনের ঝোল, আর এদিকে ছিল বড়া ভাজা। সেটা খেয়ে জম্পেশ দারুণ একটা ঘুম দিয়ে 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় বেরোলাম সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
আমরা চলে এসেছি এখন বালি স্টেশনে। এখান থেকে যাব পরবর্তী নিয়ারেস্ট যে স্টেশন আছে সেখানেই, সেটা হলো রাজচন্দ্রপুর। এই দেখো, এটা হচ্ছে রাজচন্দ্রপুর, সেখানে আমরা চলেও এসেছি। চলো আমাদের গন্তব্যে এবার যাওয়া যাক। তো আমাদের সাথে যেই দাদাভাইটা এসেছে সেই নিয়ে এসেছে আমাদেরকে, এই বাড়িটা বিক্রয় আছে সেই জন্য দেখানোর জন্য। তো তোমরা প্রথমে দেখে নাও, তারপরে তোমাদের জানাচ্ছি। বাড়িটার নিচের তলায় দুটো রুম আছে, আর ওপরে যেটা ছাদের ওপরে সেটা এখানে একটা টিন দেওয়ার মতো একটা ঘর জাস্ট তৈরি করা আছে। আর এদিকে রয়েছে জলের ট্যাঙ্ক, সব কিছুই রেডি। বাট এই ঘরটা সেরকমভাবে পুকুরের ধারে যেহেতু আছে পুরোনায়, এদিকে কিন্তু বৃষ্টি হলে দেখো জলটা কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা আছে, কারণ বাড়িটা অনেকটা নিচু। কিন্তু ওপরে দোতলা বলা যাবে না, ওপরে জাস্ট একটা ঘর করা আছে, নিচে জাস্ট দুটো রুম আছে। আর সিঁড়ি ঘরটা দেখো বাড়ির বাইরে দিয়েই করা আছে। তো তোমাদের কেমন লাগলো বাড়িটা দেখতে অবশ্যই জানিও। তো সেখান থেকে আমরা চলে এলাম শ্রীরামপুরে, কারণ আজকে যেহেতু সানডে আমাদের কিছু কেনাকাটারও করার ছিল। তো চলে এলাম শ্রীরামপুরের শপিং মলে। তো ওর ওদিকে শার্ট নেওয়ার ছিল, তো ও একটা করে ট্রায়াল রুমে ট্রাই করছে, আর আমি এই দেখো এদিকে শার্টগুলো ধরে আছি। তো একটা করে ট্রাই করে দেখাচ্ছে। এটা প্রথমে রেড কালারটা ছিল, আমার তেমন এটা পছন্দ হয়নি, ওরও হয়নি। এই শার্টটা নিয়েছিলাম, এটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কি বলো তোমরা? তো আমরা এই শপিং মল থেকে কী কী শপিং করলাম নেক্সট ব্লগে কিন্তু তোমাদের দেখাবো। তো আমরা বেরিয়েছিলাম দুপুর 3:30টার, বাড়ি এসেছি 10:30। বুঝতেই পারছো কতটা লং টাইম আমরা বাইরে ছিলাম। শপিং টপিং করে সেরে আসতে বেশ অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ মাটনটা অর্ধেকটা খাওয়া হয়েছিল, মাটনের অর্ধেকটা কিন্তু এখনও রয়ে গেছে, সেটাই ওইদিকে গরম করছে। তো আমি এদিকে রেডি করছি খাওয়া দাওয়ারগুলো, এবার খেতে হবে কারণ 10:30 পার হয়ে গেছে, অনেকটাই রাত্রি। তো এদিকে কথা বলছে, এদিকে আমরা আড্ডা মারছিলাম, এদিকে গরমও করা হচ্ছে খাবার, ও বুঝতে পারিনি আমি ভিডিও করছি, ওই জন্য হাসছে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা।